আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একেবারে ট্র্যাডিশনাল উপায়ে মজাদার একটা সরিষা ইলিশের রেসিপি। সরিষা ইলিশটা রান্না করলে কোনো রকমের তিতা ছাড়াই স্বাদ এবং গন্ধে কিভাবে অতুলনীয় হবে তারই ছোট ছোট টিপস শেয়ার করব আজকের রেসিপিতে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। সরিষা ইলিশটা রান্না করার জন্য এখানে আমি 6 টুকরো ইলিশ মাছ নিয়েছি। অল্প একটু ডিম হয়েছিল, এই জন্য ডিমটা সহকারে খুব ভালোভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছটাকে আমি একটু ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ পরিমাণ লবণ এবং 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন এই লবণ হলুদ দিয়ে সমস্ত মাছে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। একটু এপিট ওপিট করে খুব ভালো করে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে সামান্য একটু সরিষার তেল অ্যাড করেও মাখাতে পারেন। এখন এই মাছটাকে আমি এক সাইডে রেখে সরিষাটা রেডি করব। এদিক থেকে আমি 10 মিনিট আগে 2 চামচ পরিমাণ হলুদ সরিষার সঙ্গে 1 চামচ পরিমাণ কালো সরিষা ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। হলুদ সরিষায় কিন্তু তিতা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, এই জন্য হলুদ সরিষাটা বেশি নিয়ে কালো সরিষাটা একটু কম নিতে হবে। তবে হলুদ সরিষার থেকে কালো সরিষাটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয়। এখন পানি সহকারে আমি এই সরিষাগুলোকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে 3টা কাঁচামরিচ। লবণ এবং কাঁচামরিচ দিয়ে সরিষাটা বেটে নিলে সরিষা কিন্তু তেতো হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সরিষা দিয়ে আপনারা যদি অনেকক্ষণ মাছটা রান্না করেন সেক্ষেত্রেও কিন্তু তিতা হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। আমি এই ব্লেন্ডার জগে খুব ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও কিন্তু বেটে নিতে পারেন। রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। যেহেতু সরিষা ইলিশ রান্না করব এই জন্য কিন্তু সরিষার তেল দিয়েই রান্না করতে হবে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরা, তার সঙ্গে 2টা চেরা কাঁচামরিচ। 2-3 মিনিট তেলের মধ্যে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে সেই পর্যায়ে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া এই তেলের মধ্যে অ্যাড করলে সরিষা ইলিশের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে সরিষার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা। ব্লেন্ডারের জগটা ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এর থেকে বেশি পানি কিন্তু লাগবে না, কারণ সরিষা ইলিশে কিন্তু খুব বেশি জাল করতে হয় না, এতে করে কিন্তু মাছটা তেতো হয়ে যায়। বলক আসার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছি। যখন ঝোলের পানিতে বলক চলে আসবে সেই পর্যায়ে একে একে মাছগুলো আমি একটু ফাঁকা রেখে রেখে দিয়ে দিচ্ছি।
যেহেতু ইলিশ মাছটা খুবই নরম এবং অল্প জালেই রান্না হয়ে যায়, সেজন্য কিন্তু নাড়াচাড়াও করতে হয় কিন্তু খুবই সাবধানে। খুব ভালোভাবে মাছটা আমি দিয়ে নিয়েছি। এখন জাস্ট একটা বলক আসার পালা। যখন ইলিশ মাছের মধ্যে বলক চলে আসবে সেই পর্যায়ে ঢাকনাটা দিয়ে আমি জাস্ট 5 মিনিটের জন্য একটু রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি মাছটাকে আলতো করে একটু উল্টে নিচ্ছি। এভাবে 2-3 বার উল্টে পাল্টে মাছগুলোকে কিন্তু রান্না করে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টে নিয়েছি। এখন আবারও ঢাকনাটা দিয়ে অপর সাইডটাও আমি 5 মিনিটের জন্য রান্না করে নিব। অ্যাভারেজে 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু এই সরিষা ইলিশটা রান্না করা হয়ে যায়। ঠিক 5 মিনিট পর আমি অপর সাইডটাও কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তবে এই পর্যায়ে মাছটা কিন্তু আমার খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু নাড়াচাড়াটা খুবই সাবধানে করতে হবে। সবশেষে এখানে জাস্ট ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি আমি 2টা চেরা কাঁচা মরিচ, তার সঙ্গে 2 চামচ পরিমাণ কাঁচা সরিষার তেল। কি যে সুন্দর একটা স্মেল বের হবে এই দুইটা উপকরণ শেষের দিকে অ্যাড করার কারণে। আপনারা যখন বাসায় রান্না করবেন তখনই কিন্তু ফ্লেভারটা বুঝতে পারবেন। ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, যতক্ষণ না এভাবে তেলটা ছেড়ে এসেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সরিষা ইলিশের কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আলতো করে আবারও একটু নেড়ে চেড়ে এভাবেই আমি ঢেকে রেখে দিব, চুলাটা অফ করে দিয়ে জাস্ট 5 মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ 5 মিনিট পর এই হচ্ছে আমার সরিষা ইলিশের ফাইনাল লুক। এখন জাস্ট এই মাছটাকে গরম গরম পরিবেশনের পালা। আমি এটাকে আলাদা করে আর সার্ভ করে দেখাচ্ছি না, সরাসরি প্যানেই কিন্তু রেখে দিয়েছিলাম। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, স্বাদে এবং গন্ধেও হয়েছিল কিন্তু অতুলনীয়। গরম গরম ভাত দিয়ে জাস্ট জমে যাওয়ার মতো তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা সরিষা ইলিশের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার সরিষা ইলিশের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।